আমরা যতই পরিশ্রম করি না কেন, যতই সততা, এনার্জি নিয়ে বা কনফিডেন্ট নিয়ে কোনো কাজে লেগে পড়ে থাকি না কেন, কিন্তু কখনো না কখনো আপনি অবজার্ভ করেছেন যে কিছুদিন পর আমাদের মনে একটা ডাউট আসে যে আমি এই কাজে সফল হব কি না, যে কাজটা আমি করছি। এই প্রশ্নটা ওঠা খারাপ কিছু না, কিন্তু এটা আনআনসার যেন না হয়। ডাউট থাকা খারাপ না, কোথাও না কোথাও এই আনআনসার্ড আমাদের কনফিডেন্ট আর এনার্জিকে মারতে থাকে। আপনাকে আপনার যোগ্যতার উপর ভরসা রাখতে হবে। আর আপনার মনে যে প্রশ্ন উঠেছে বা ডাউট আসছে, এটাকে ভয় পাবেন না। এটাকে বলুন যে আমি সে সব অর্জন করতে পারবো যা আমি চাই। বাস, শুধু নিজের কঠিন পরিশ্রম আর যোগ্যতার উপর বিশ্বাস রাখুন, তাই না? কি মনে হয়, স্বপ্ন এমনিতেই পূর্ণ হয়ে যায়? আপনি স্বপ্ন দেখলেন, তার জন্য আপনি চেষ্টাও করলেন, কিন্তু একটু বেশি চেষ্টা করে বা একটু বেশি সমস্যায় দুঃখী হয়ে আপনি আপনার স্বপ্ন দেখা ছেড়ে দিলেন। স্বপ্ন এমন করে পূর্ণ হয় না। স্বপ্নকে পূরণ করার জন্য জিদ্দি হয়ে স্বপ্নের পিছনে ছুটতে হয়, দৌড়াতে হবে, কাঁদতে হবে, আর অনেক কিছু হারাতেও হবে। এমনকি কখনো কখনো তো খিদে নিয়েও ঘুমাতে হবে। কিন্তু আপনাকে হার মানলে চলবে না, সে সাহস নিয়ে আপনাকে রিস্টার্ট করতে হবে। তখন দেখবেন আপনার ওই স্বপ্ন পূর্ণ হবে। আর ওই স্বপ্নকে পূর্ণ করার জন্য জি জান লাগিয়ে দিন। সফলতা অবশ্যই পাবেন, বিশ্বাস করুন। শুধু এদিক ওদিক দেখা বন্ধ করুন। কে কী করছেন, কেন করছেন, কেমন করে করছেন দেখা বাদ দিন। এইসব একদম দেখবেন না। নিজেকে কখনো কারোর সাথে তুলনা করবেন না। শুধু নিজের কাজে ফোকাস করুন আর নিজেকে এটা বলুন যে সময় তো লাগবে, হতে পারে বেশিও লাগতে পারে, কিন্তু সময় তো দিতে হবেই, এটা তো করতেই হবে, আর এটা ছাড়া কোনো রাস্তাও নেই। তার জন্য শুধু নিজের কাজে ফোকাস করুন আর নিজেকে বলুন, আজ না হোক কাল আমি সফলতা পাব, এই পুরো বিশ্বে আমি ছেয়ে যাব, সফলতা আমার জন্য নিশ্চিত, তাই না?
যেমন চিন্তা করবেন তেমন হবেন, যেমন চিন্তা করবেন তেমনই আপনার সাথে হবে, যেমন চিন্তা করবেন তেমন আপনার বিলিফ ক্রিয়েট হবে, যেমন চিন্তা করবেন আপনি তেমনই হয়ে যাবেন। আপনি ভাবেন যে আমি লুজার, আমার দ্বারা হবে না, আমি হাঁপিয়ে উঠেছি, আমার বয়স হয়ে গেছে। দেখুন, শেখার জন্য বা এগিয়ে যাওয়ার জন্য বয়স ম্যাটার করে না। আপনার বয়স কত একদম ম্যাটার করে না। আপনি দেখতে সুন্দর বা আপনি দেখতে খারাপ একদম ম্যাটার করে না। আপনি ছোট গ্রাম থেকে, শহর থেকে বা বিদেশ থেকে, কোনো কিছুই ম্যাটার করে না, তাই না? ম্যাটার করে যে আপনি কি করার ক্ষমতা রাখেন, এটাই ম্যাটার করে। আপনি ইংলিশ পারেন, আপনি এডুকেশন নিয়েছেন বা নেননি, কোনো কিছুই ম্যাটার করে না। শুধু ম্যাটার করে আমি কিছু করতে পারবো, কিছু করার জন্যই আমার জন্ম, এমনিতেই আমার জন্ম হয়নি, তাই না? কেএফসির অনার 62-এ শুরু করেছেন, একদম বয়স ম্যাটার করে না। এখন আমি কি করে শুরু করব। এখন তো আমার বিয়ে হয়ে গেছে, আমার বাচ্চা হয়ে গেছে, কোনো পসিবিলিটি নেই আমি কিছু করতে পারবো। করতে পারেন। কেএফসির ওনার 62-এ শুরু করেছেন, আব্রাহাম লিঙ্কন 52-এ শুরু করেছেন, তাই না? তো বয়স একদম ম্যাটার করে না, আপনি এখন থেকেই শুরু করতে পারেন, ছোট হন বা বড় হন। তাই যে দিদিভাইয়েরা বা বোনেরা বা দিদিরা আমার এখনও ভেবেই চলেছো যে আমি করব করব আর শুরু আর করছো না, তো শুরু করেই দাও, একদিন ঠিক হবেই, অবশ্যই হবে। সময় একটু লাগবে কিন্তু অবশ্যই হবে। আর এই যে বন্ধুরা দেখো, গ্রামের বাড়ির বউয়েদের এমনই কষ্ট, কি করবো আর বলো। গ্রামের বাড়ি ঘর বাড়িগুলোই এমন হয়, একসাথে যদি হয় শহরের মতো তাহলে অনেকটাই সুবিধে হয়, তাই না? ঠান্ডায় বা গরমে বা রোদে বৃষ্টিতে অত তেমন কষ্ট হয় না। কিন্তু এখন দেখো বাইরে সব কিছু, ঠান্ডার সময় বলো, রোদের সময় বলো আর বৃষ্টির সময় বলো, সেই সকাল থেকে উঠে মেয়েকে স্কুলে পাঠালাম টিফিন করে, তারপর আমাদের জন্য সকালে নাস্তা রেডি করলাম, দুপুরের জন্য একটা রান্নাও করে রাখলাম, তবুও দেখছি বৃষ্টি আর কমছে না। তাই কোমর বেঁধে সেই বৃষ্টির সাথেই যুদ্ধ করতে নেমে পড়লাম আমিও। বৃষ্টিতেই ভিজে সমস্ত কাজ করে নিলাম। তারপরে হচ্ছে দেখো, গতকালকে যে নাইটিটা ভিজিয়েছিলাম সেটা ভালো মতো শুকায়নি, কি করে শুকাবে, রোদ্রের দেখাই নেই, তো সেটাই আবার পরে নিলাম। জানি আমি বৃষ্টিতে আবারও ভিজে যাব। আর নাইটিটা দেখো ছিঁড়ে গেছে পিছনে, এই নাইটিটা পুরোটাই ভালোই আছে, নতুন এনে এক মাসও পরা হয়নি, তাতেই ওই পিছে ইয়েটা ছিঁড়ে গেছিলো, সেলাই করে রেখেছিলাম এতদিন, তো সেলাইটা ছিঁড়ে গেছে তার জন্য। তো যাক গিয়ে ওটাই পরে আমি পুজো করে নিলাম। তারপরে ছাতাটা নিয়েছিলাম, সেটাও আবার কি বলতো, আমি যেই ঠাকুর ঘরে এসেছি পুজো দিতে, আমার বিভূষণা আবার ও ছুট্টে ছাতা না নিয়ে চলে এসেছে আমার কাছে। তো ওকে ছাতা দিলাম, ও সারা উঠোন ঘুরে বেড়ালো ছাতাটা নিয়ে। তো এসে এখানে দেখছি আমি ও বারান্দায় খেলছিল। আমি যখন পুজো করছিলাম দেখলেই বা স্নান করছিলাম, ও বারান্দায় খেলছিল দোকান থেকে এসে ও ঠাকুরদাদার সাথে। ও হ্যাঁ, ও আবার আমি যখন ছাইগুলো থেকে কাঠি বের করছিলাম, ও ঠাকুরদাদার সাথে দোকানে গেছিলো। তো ও এখানে খেয়ে দিয়ে দোকান থেকে যা এনেছিল, তারপর হচ্ছে পেঁয়াজ আলু সব কেটে ছড়িয়ে ছিটে পুরো বারান্দায় জল সব রেখেছিল। আর পেঁয়াজের একটা স্মেল এত বাজে লাগছিল না বর্ষার দিনে, খুব খারাপ লাগছিল। তো স্নান করে সেরে এসে ও এই কাজটাই আগে করলাম, পরিষ্কার করলাম আর মুছে দিলাম। বিভূষণা বাড়িতে থাকলে এইভাবেই আমাকে জ্বালায়। আমি এদিকটা যদি গুছিয়ে গেলাম বাইরে, তো এসে দেখবো ঘর পুরো এলোমেলো করে রেখে দিয়েছে। আর আমি যদি ঘরে কোনো কাজ গোছাই, ও দেখবো বাইরে সব কিছু এলোমেলো করে রেখে দিয়েছে। তো আজকে রান্না করেছিলাম, তোমাদের সাথে আর রান্নাটা সেই শেয়ারই করিনি। ডিম চারটে, হ্যাঁ চারটে ডিম দিয়ে ওখানে কোয়াশ আলুর সাথে একসাথেই করে নিয়েছিলাম। চারিদিক দেখো বন্ধুরা কেমন সবুজ আর সবুজ। যেই জায়গাগুলো জল আছে সেগুলো কদিন পরে ভরে যাবে এই যে ধান দিয়ে, তাই না? ধানের চারা লাগানো হয়ে গেছে, আর কদিন পরে এইগুলোতে সবগুলোতে ধান গাছ হয়ে যাবে। খুব সুন্দর লাগবে কিন্তু দেখতে, এখনও সুন্দর লাগছে চারদিকটা কেমন সবুজ আর সবুজ। কিন্তু বৃষ্টি এত ভালো কিন্তু লাগে না, তাই না বলো? তোমাদের কাদের কেমন জানি না, আমাদের ঘরগুলো তো পুরো স্যাঁত স্যাঁতে, কোনো কিছুই ভালো লাগে না। বিভূষণাকে বই পড়াচ্ছি, প্রতিদিনের কাজ হোমওয়ার্ক করাই, তারপরে হচ্ছে কোনো কিছু হোমওয়ার্ক দিয়ে তো আর কোনো কিছু ও শিখতে পারবে না, স্কুলে তেমন ওদের পড়ানো এখন হয় না। তো আমি যা পারি অল্প একটু টুকিটাকি শেখাই, সেগুলো করে চলে এলাম রান্নাঘরে। তৎক্ষণাৎ শান এদিকে মাছ ভাজা শুরু করে দিয়েছে, আর ভাতের জন্য চালও রেডি করছিল। চাল শেষ হয়ে গেছে চালের হাঁড়িতে, তো নিয়ে আসলো চাল বস্তাটা। আর চালগুলো দেখো অনেক দিন আগেই কুটে রেখেছিলাম, সেই 3 মাস মনে হয় হয়েই গেল। তার জন্য দেখো এখন আবার বর্ষা নেমে গেছে না, তো এত পোকা হয়ে গেছে। দেখো কদিন আগে কিন্তু রোদে মেলে দিয়েছিলাম চালগুলো, তোমাদের সাথে তখন শেয়ার করাই হয়নি। এত পোকা বেরিয়েছিল বন্ধুরা, চালের উপরে এত কালো কালো হয়েছিল, চালগুলোকে তো দেখাই যাচ্ছিল না, শুধু পোকাগুলোকে দেখা যাচ্ছিল। তো অনেক বেরিয়ে গেছে, তাও অল্প একটু করে আছেই, যদিও শেষ হয়ে যাবে আর কদিন পরে, তারপরে আসবে নতুন চাল, সময় আছে নতুন চাল আসতে। আমাদের আবার মনে হয় চাল কিনে খেতে হবে, এগুলো তো বাড়ির চাল। তো যেহেতু আমি বিভুকে বই পড়াই, তো শান অনেকটাই আমাকে হেল্প করে। প্রতিদিন ও সন্ধ্যাবেলা ও আগেই এসে রান্না চাপিয়ে দেয়। ও বিভুকে পড়াই তা বলে তা না, কিন্তু ও অনেকটাই আমাকে কাজে হেল্প করে হাতে। তো আমি আজকে করছি দেখো আলুর ঘাটি আর মাছ দিয়ে আলুর ঘাটি। আমার আলুর ঘাটি দিয়ে এই পাঙ্গাস মাছ, আজকে হচ্ছে পাঙ্গাস মাছ খাচ্ছি, আমার খুব পছন্দের। ঠান্ডা যেহেতু চলছে কদিন ভরা, তার জন্য। আর দেখো কারেন্ট চলে গেল, শান আমাকে মোবাইলের লাইটটা এনে দিল।
তো এই পাঙ্গাস মাছ দিয়ে আলুর ঘাটি বা ছোটো ছোটো গুতুম মাছগুলো দিয়েও আলুর ঘাটি আমার খুবই ভালো লাগে। আলুর ঘাটি এটা আমার একটা খুব পছন্দের রান্না বলতে পারো। যে কোনো মাছ দিয়েই আমার আলুর ঘাটি ভালো লাগে। তো সেটা নামিয়ে রাখতে বললাম শানকে, আর আমি দেখো কচুর লতিগুলো ছাড়াচ্ছি। সেই তখন থেকে করছি। এই কাজটা একটু ধৈর্যের বা সময় নিয়ে করতে লাগে, তাই তো দেখো অল্পটুকুই করলাম। আমার খুব খেতে ভালো লাগে, দেখে লোভ সামলাতে পারলাম না কচুর লতিগুলো, তার জন্য ওগুলো করে নিলাম। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। মোটিভেট থাকার জন্য Topur Chhotto Prithibi-র সাথে থেকো। Bye bye.